এরকম একটা হেরিয়ার আগামী 4 বছর সময় দিলাম, কমে গেছে না, 5 বছর সময় দিলাম যে এরকম আরেকটা সেকেন্ড পিস খুঁজা তারপর আমাকে একটু কমেন্টস করে দিয়েন।
তাও পাইবেন না। কিন্তু গাড়ি হইতে হবে সেকেন্ড হ্যান্ড গাড়ি হইতে হবে।
হ্যাঁ অবশ্যই সেকেন্ড হ্যান্ড
আবার নতুন আনা যদি খারাপ হয়ে যায়, এই গাড়ি একটা পাইছি,
ভাই, 6 পয়েন্টের গাড়ি, 6 পয়েন্টের একটা হেরিয়ার, 14 মডেল গাড়ি। এখন বর্তমানে যদি আপনি 16-17 গাড়িও কিনেন, আমার মনে হয় এটার মতো ফ্রেশ পাবেন না। এই গাড়িটা আপনার, আমি যখন ইঞ্জিন রুম খুলে দেখাবো তাহলে মানে আপনি অবাক হবেন যে হাসান ভাই এই গাড়ি কাস্টমার নিশ্চিত সম্ভবত বাড়ি থেকে বের করে নাই।
ও গুলশানের বাড়ি গাড়ি যায় নাই ভাইয়া,
গুলশানের গাড়ি, এবং এই গাড়িটা আপনার যে ভাই নিবে সে ভাই রাশেদ ভাই এবং আমার জন্য মন থেকে দোয়া করতে থাকবে যতদিন এই গাড়ি চালাবে।
গাড়ি থাকবে।
14 মডেল গাড়ি 17 মডেলের থেকেও বেশি ফ্রেশ আছে। আমার কথা কাজে কতটুকু মিল আছে সেটা আপনারা এই ভিডিওতেই প্রমাণ পাবেন।
মাইলেজটা দেখাই দেন, জাপান মাইলেজটা
6 পয়েন্টের গাড়ি দেখেন, অকশন পেপার আমার হাতে, আমি নতুন দেখছি 5 পয়েন্টের গাড়ি 4.5 গ্রেডের গাড়ি পাওয়া যায় না, আর এটা 6 পয়েন্টের গাড়ি জাপান থেকে আসছিল মাত্র 3758 কিলোমিটার চইলা, 3700 কিলোমিটার চলে আসছে।
6.85,
আর এখন গাড়িতে মাইলেজ আছে কত দেখাই, বাট এত ফ্রেশ 14 হেরিয়ার ঢাকায় দ্বিতীয় পিস পাওয়া যাবে না। গাড়ির মধ্যে কিন্তু টেসলা মনিটর পাবেন, এই দেখেন এটার মধ্যে টেসলা মনিটর লাগাইছে ইউজার, এবং এই মনিটর লাগাইতে আপনার 1 লক্ষ টাকা লাগবে। 33,000 মাইলেজ, 14 হেরিয়ার 33,000 কিলোমিটারে চলা, অরিজিনাল মাইলেজ, দ্বিতীয় পিস বাংলাদেশে পাবেন না।
একবার অথেন্টিক 100%, 100% দেখেন,
কিছু জিনিস দেখাই, এই যে দেখেন হেরিয়ারের মধ্যে এখানে একটা পলি থাকে, এই পলিটার দিকে একটু তাকান।
এটা দেখেন
এবং আপনার এই যে এইখানে যে পলি, জাপান থেকে গাড়ি যখন আসছে তখন এই পলি লাগানো ছিল, এখনো পর্যন্ত এটা আছে।
জাপান থেকে আসে।
এবং ব্যাকডালাটা একটা জিনিস দেখাবো, স্টারিং পরে যাই, একটু পিছনে দেখেন, ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেন।
স্টার্টিং এ দেখাইলেন না,
এমন একটা হেরিয়ার আজকে আপনাদেরকে দেখাইতে দিতেছি যেটা আসলেই রিয়ার। এই দেখেন 14 মডেলের গাড়ির এই পিছনের পলি এখনো পুরাপুরি আছে গাড়ির সাথেই, উঠে নাই। দেখছেন আপনি 17-18 মডেলের গাড়িতেও দেখবেন এই পলি অনেক সময় পাওয়া যায় না, 20-এর মডেলেই আপনার এই পলি পাওয়া যায় না, এখনো ইনটেক্ট আছে।
বিশেরটাই থাকে না, থাকে না,
আরেকটা জিনিস, ইঞ্জিন রুমটা একটু খোলেন। আমার মনে হয় আপনারা যারা আজকের ভিডিওটা মিস করবেন তারা পরবর্তীতে অনেক বেশি আফসোস করবেন। এই টেসলা মনিটর লাগায়া কাস্টমার গাড়ি ইউজ করছে, 4.5 পয়েন্ট না, এটা 6 পয়েন্টের গাড়ি ছিল। দেখেন জাপান থেকে আসছিল মাত্র 3000 কিলো চইলা, এখন আছে 33,000। এবং ইঞ্জিন রুমটা দেখে না রাশেদ ভাই সত্যি আমার মাথা নষ্ট হয়ে গেছে।
এগুলো একটু দেখাবেন না, মানে এগুলো দরজার ইয়েগুলো দেখেন
একটু দেখেন পুরো গাড়িটা এখনো পর্যন্ত অরিজিনাল কালারে আছে, এবং গাড়ির কন্ডিশন কতটা ভালো সেটা বোঝার জন্য আপনাকে গাড়ির সামনে আসতে হবে।
একবারে।
ভিডিওতে আপনি কিচ্ছু বুঝবেন না, একটু খোলেন ভাইয়া, একটু ইঞ্জিন রুমটা খোলেন।
লাইট দেখছেন, লাইট
14 মডেলের পাল কালারের বডি কিট সহ একটা টয়োটা হেরিয়ার 14-র গাড়ি এত ফ্রেশ, আমি এখন পর্যন্ত ভিডিও করি নাই। আমার যত ভিডিও আপনারা দেখছেন কোনো ভিডিওতে 14 মডেলের হেরিয়ার এই লেভেলের ফ্রেশ আপনি দেখেন, স্টিয়ারিংটা দেখেন, মডেল 14 বাট কন্ডিশন 16-17-র মতো। এবং আমার মনে হয় ভাগ্যবান কোনো ভাই এই গাড়িটা পাবে। এদিকে দেখেন সিট মেমোরিও আছে, আমি জানি না রোদ্রের জন্য ভিডিওটা ক্লিয়ার আসতেছে কিনা। সিট মেমোরিও আছে, seat driving seat passenger seat দুইটাই পাওয়ার। আচ্ছা, আসল কাহিনী হচ্ছে ইঞ্জিন রুমে। আপনি ইঞ্জিন রুমের বনার যখন আলগি দিবেন তখন এই যে এই জায়গাগুলো ভালো করে খেয়াল করবেন। একটা রিকন্ডিশন গাড়িতে আপনার স্টিকারগুলো যেমন থাকে ঠিক তেমনই আছে।
কার্পেট দেখছেন
এই জায়গাটা দেখেন এবং এই যে এই স্টিকারটা দেখেন, কোনোদিন কখনো এই গাড়িটা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি ছিল না এবং ফুল গাড়িটাই অরিজিনাল কালারে আছে। আর এই হচ্ছে ইঞ্জিন রুম, রোদ্রের কারণে হয়তো ক্লিয়ার নাও দেখা যেতে পারে, বাট সরাসরি যখন আসবেন তখন এই গাড়িটা আপনারা দেখলে অবাক হবেন যে 14 মডেলের একটা গাড়ি। আপনি দেখেন এই যে ডাম্পারের যে স্টিকারটা, সেটা এখনো নতুন মতো আছে দুইটাই।
আপনার ভিতরে কার্পেট গুলার,
এদিকে দেখেন দুইটা ডাম্পারের স্টিকার এখনো নতুন মতো। এবং ওই যে পিছনে যে 5 লেখা জায়গাটা,
আর এইগুলা কিন্তু নর্মালি এরকম থাকে না, সিরে বিরে অস্থির জায়গা।
14 মডেলে না, এখন দেখেন এই গাড়িটা ভাগ্য ভালো থাকলে কেউ পাবে।
হ্যাঁ,
আর যদি মনে করেন যে আমি টাকা বেশি দিব এরকম আরেকটা লাগবে, রাশেদ ভাই কেন, রাশেদ ভাইয়ের বড়টাও পারবো না দিতে, সম্ভব না।
কোনো কেউ আসলে কাজ হবে না, অসম্ভব।
এই গাড়িটা আপনারা সরাসরি দেখার জন্য রাশেদ ভাইয়ের শোরুমে আসেন। বাংলাদেশের শ্রেষ্ঠ 2014 মডেলের একটা হেরিয়ার আমি নিজে গ্যারান্টি দিয়ে গেলাম, বাকিটা আপনারা আইসা দেখবেন, পাবেন না। এখনো পর্যন্ত 14 মডেলের গাড়ির স্টিকার দেখেন একবারে জলজল করতেছে, মনে হয় একটু আগে পোর্ট থেকে আসছে। দেখছেন রিকন্ডিশন গাড়ির ফিল যদি না পান এই গাড়িতে নেওয়া লাগবে না। গাড়ি কিন্তু স্টার্টে আছে, গাড়ি স্টার্টে আছে, ওই যে দেখেন বেল্ট ঘুরতেছে, কিন্তু মানে ন্যূনতম কোনো নয়েজ নাই।
স্টারে গাড়ি নাই,
এবং এই গাড়িটা যে ইউজার ইউজ করছে উনি কতটা শৌখিন ছিল সেটা আপনি গাড়ি দেখতে আসলে বুঝবেন। রিমগুলো পর্যন্ত দেখেন, প্রত্যেকটা রিম কত সুন্দর লাগে, দেখছেন। দাম কিন্তু প্রিমিয়র দাম, আপনি একটা প্রিমিও গাড়ির যেই বাজেট সেই বাজেটেই এই গাড়িটা কিনতে পারবেন। কথা দিলাম, এই গাড়িটা মানে দেখতে আসলে আপনি যদি নিতে না পারেন তাহলে আপনার এই আফসোস থেকে যাবে, শেষ হবে না। সো গাড়িতে কিন্তু আপনি সানরুফ এবং মুনরুফ পাবেন। আমি সিট মেমোরি দেখাই দিছি, ব্যাকডালাটা অটো। আর যারা 360 ক্যামেরার চিন্তা করেন, এটাতে 360 ক্যামেরাও আছে।
আছে আছে
আরো মজার বিষয়, এটার মধ্যে টেসলা টাইপ যে মনিটরটা আছে, বড় মনিটর, এটাও কিন্তু ইনস্টল করা আছে।
করা আছে।
আর স্টিয়ারিং এর এই জায়গাগুলো ভালো করে দেখলে বুঝবেন যে 14 মডেলের গাড়ি এখনো পর্যন্ত স্টিয়ারিংটা দেখেন নতুনের মতো।
এটি দেখেন না, মানে কিরকম চলছে,
মানে এই গাড়ি নাকি ধানমন্ডি নাকি গুলশানের বাইরে কখনো নেওয়া হয় নাই, যে শুধু গুলশানেই চালাইছে।
গুলশানের বাইরে যায় না। এটা আমার কথা না, এটা ওনার কথা, কাস্টমারের কথা। জি, বলছে আমি গুলশানের বাইরে গাড়ি নিয়ে কোথাও যান
শুধু গুলশানের মধ্যেই গাড়িটা চলছে এবং আপনার সিট মেমোরি সহ একেবারে মাথা নষ্ট করে দেওয়ার মতো একটা হেরিয়ার। আর এই গাড়িটা যে ভদ্রলোক কিনতে আসবেন, আপনি রাশেদ ভাইয়ের কাছে একটা ভয়েস দিয়ে যান, আমি পরে শুনবো যে আমি ভিডিওতে যেমন দেখাইছি গাড়িটা তেমন আছে কিনা।
আছে কিনা
এখানে আরো একটা বড়, এটা কি মনিটর নাকি ভাইয়া?
লাগানো, জি
হ্যাঁ, এখানে একটা বড় লুকিং গ্লাস আছে।
লাগানো।
সো গাড়ির মডেল হচ্ছে 14। আপনি 14 মডেল হিসাব করে আসবেন না, আমি বলবো আপনি 16 মডেলের একটা হেরিয়ার দেখতে আসতেছেন, এইটা চিন্তা করে আইসেন, তাহলে আমার মনে হয় ভালো হবে। দাম দিবেন 14 মডেল, কিন্তু আপনি গাড়ি পাবেন মিনিমাম অন্তত 16 মডেলের সমমানের 6 পয়েন্টের গাড়ি। এটা বাংলাদেশে আসছে যখন তখন 3700 মাইলেজ ছিল, এখন আছে 33,000। বাকিটা আপনারা সরাসরি আইসা দেখবেন।
33,700,
এখনো পর্যন্ত ড্রাইভিং সিটের পাশের এই যে পলি গাড়িতেই আছে, উঠে নাই। সো গাড়িটা আপনারা আসলে টেস্ট ড্রাইভে যাবেন, তারপরে হচ্ছে কথা। মডেল 14, রেজিস্ট্রেশন 16, কাগজ আপ টু ডেট পাবে।
2016, আপ টু ডেট কাগজ।
আর রাশেদ ভাই আরেকটা জিনিস দেখাইতে ভুলে গেছি, এই গাড়ির A to Z যা আছে সব অরিজিনাল আছে, ব্যাকডালা পাওয়ার এবং বডিতে সেন্সর আছে।
বলেন ভাইয়া,
এই মডেলের অনেক গাড়িতে আমি দেখছি বডি সেন্সর থাকে না, ঠিক আছে? সো প্রত্যেকটা জায়গার পলি এখন ইনটেক। শত চেষ্টা করলেও আপনি একটা গাড়ি এত ফ্রেশ রাখতে পারবেন না, ঠিক আছে? সো টাকা হয়তো আপনার কাছে থাকবে, বাট এই ধরনের ফ্রেশ গাড়ি কিন্তু অলওয়েজ থাকবে না। দেখি আপনি আপনার মোবাইলটা সরান, আপনি শুধু এই ভিতরের এই জায়গাগুলো দেখেন, তাহলে বুঝবেন যে গাড়িটা মানে কতটুকু ফ্রেশ আছে। এবং এই গাড়িতে কখনো আমার মনে হয় উনি কখনো মানে তরি তরকারি বাজার সদাই এগুলাও নিয়ে ওঠে নাই, একবারে ফ্রেশ।
সময় নাই তো ভাই, সময়
14-র গাড়ি 16-র মডেলের চেয়েও বেশি ফ্রেশ। আমি নিজেই অবাক হয়েছি যে রাশিদ ভাই এত ফ্রেশ কিভাবে রাখছে গাড়িটা। সো খালি ফ্রেশ ফ্রেশ গল্প বললে হবে না, অনেক কম চলছে এই গল্প বললে হবে না। এই কম চলা গাড়ির প্রাইসও কিন্তু একটু হাই থাকবে। আপনি 14 মডেলের অন্যান্য গাড়ি পাবেন, চালায়া জান তেজপাতা বানায় ফেলছে, বাট এইটা ইউজার আসলেই অনেক কম চালাইছে, সেটা আপনারা গাড়ি না দেখা পর্যন্ত বুঝতে পারবেন না। হাউ মাচ, একজন কমেন্ট করছে কত দাম, দাম বলতেছি, তার আগে একটু গাড়িটা দূর থেকে দেখেন কত সুন্দর লাগতেছে।
বুঝতে পারবেন না এটা ভাইয়া। আচ্ছা বলেন আপনি।
ভাইয়া 14 মডেলের হেরিয়ার কত টাকা দাম চাচ্ছেন?
জি,
যদি কাস্টমার দাম কম বলে, আপনি ওই যে টেসলা মনিটরটা খুলে রাখেন, ওটা আমার দিয়ে দিন।
এটা 42.50 লাগবে, 42.50, 50,000 টাকা।
42,50,000 টাকা, 14-র গাড়ি, বডি কিটও আছে, 42,50,000 টাকা।
জি হ্যাঁ, এখানে কিন্তু ইও আছে, এটা কিন্তু জাপান বিল্ডিং।
হ্যাঁ, বিল্ট ইন 360 ক্যামেরাও আছে।
হ্যাঁ 100%।
এবং এটা যে টানা বডি, আপনি এক সাইড থেকে যদি একটু তাকান, জাস্ট এখানে রৌদ্র এবং ছায়ার একটা ব্যাপার, এই জন্য হয়তো ভালো বোঝা যাচ্ছে না, তবে সরাসরি আইসা ফিজিক্যালি গাড়িটা দেখবেন।
দেখলেই তো বোঝা যায়, দেখলেই বোঝা যায় ভাই। লাইট মনে হয় না যে লাইটের যে কন্ডিশন মনে হয় যে একবার নতুন।
ওকে, সো গাড়ির প্রাইস হচ্ছে 42,50,000 টাকা। আমি আপনাদেরকে পার্সোনালি রিকোয়েস্ট করি, যারা হেরিয়ার 14 মডেল কিনতে চাচ্ছেন, এই গাড়িটা আগে আইসা দেখা তারপরে যত গাড়ি খুশি দেখেন, কিন্তু এইটা আগে দেখতে আসেন, কারণ এইটা যদি মিস করেন তাহলে আপনার আফসোস থাকবে। রাশেদ ভাই আর কিছু বলবো না, ঠিকানাটা বলে দেন।
ইনশাল্লাহ। হ্যাঁ জি, না আর কিছু বলার না। বলার ঠিকানা হচ্ছে আপনার নয়াপল্টন আনন্দ ভবন কমিউনিটি সেন্টারের পাশে, আল আরাফা ইসলামিকের নিচে।
জি, এক ভাই লেখছেন 37 হলে ওকে। আমি তো আপনাদেরকে 37 না 35 লাখেও হেরিয়ারের খবর দিতে পারবো, বাট এইটা যেই লেভেলের ফ্রেশ, এইটার মতো ফ্রেশ গাড়ি মার্কেটে যদি আমার মনে হয় দ্বিতীয় পিস থাকে তাহলে 45 লাখের নিচে বেচবে না কেউ। ভিতরে মেরুন চকলেট লেদার, ঠিক আছে? সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেন। আমার যারা সম্মানিত দর্শক আছেন, শ্রোতা আছেন, আমি পার্সোনালি চাই আপনি গাড়ি যেখান থেকে খুশি কিনেন, বাট আমার দেখানো ভিডিওগুলো দেখে যারা আসবেন অন্তত ভালো প্রাইসে ভালো গাড়ি পাবেন।
গাড়ি পাবেন আর কি।
Thank you সবাইকে, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে। তবে গাড়িটা দেখার অনুরোধ করলাম, ভিডিওতে অনেক কথা বলছি, কথাগুলো কতটুকু সত্য মিথ্যা বোঝার জন্য আপনি একটু গাড়ির সামনে আসেন।
হ্যাঁ, যদি কারো যদি লাগে আসতে পারেন।
এই গাড়ি বিক্রি হয়ে যাওয়ার পরে রাশেদ ভাই চ্যালেঞ্জ করলাম, অনেকে বলবে 50,000 টাকা বেশি দিই রাশেদ ভাই, গাড়িটা ওনার থেকে আইনা আমারে দেন, অনেকে বলবে, অনেকে বলবে। সো ফ্রেশ কন্ডিশনের এই সুন্দর গাড়িটা দামটাও কমে, হ্যাঁ আসলেই দামটাও কমেই আছে। আপনি আসেন, 42 লাখ টাকায় এই গাড়ি আপনি সেকেন্ড পিস পাবেন না।
4250,
অসাধারণ কন্ডিশন, অসাধারণ। 42 50, 42,50,000 টাকা।
4250,
ওকে, আর ঠিকানা হচ্ছে আপনার নয়াপল্টন আনন্দ ভবন কমিউনিটি সেন্টারের পাশে MA car point.
নয়াপল্টন আনন্দ ভবন কমিউনিটি সেন্টারের পাশে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।